নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজকে এখানে সব রকম সবজি খাওয়া হবে, কারণ ও মেয়ের বাড়ি শুক্রবার, ওরা তো টমেটো খায় না, মাছ খায় না, কিছুই খায় না, মানে ওরা নিরামিষ খায় সব। শুক্রবারের ইয়ে তো, ওর জন্য টক জিনিস খায় না। আর এখানে আলু ভাজা হবে, বড় নাতির তো আজকে খাওয়ার খুব অসুবিধা। আর এখানে বেগুন ভাজা হবে, আর ছোটো নাতিরও সবজি কাটা হয়ে গেছে। আর ওর যাবে হচ্ছে আজকে পরীক্ষা আছে। আজকে সকালবেলা কি করেছি, গোবিন্দভোগ চাল দিয়ে এই যে এইটুকুই ফেনা ভাত বানিয়েছি বড় নাতির জন্য, তাও খাবে না ও, বলছে আমি খাবোই না এতটা। দেখেন দুই হাতাও হবে না। এখান থেকে ছোটো নাতিকে একটু তুলে দিলাম, বললাম ওকে একটু খাই দিয়ে আজকে আর ফলের রসও দেবো না, দুধ দেবো না সকালবেলার দিকে। সকালে দুধ খায়, মানে এটা বেলার খাবার। তা বড় নাতিকে দেবো আর ছোটো নাতিকে দেবো। এই যে এটা উঠে গেছে ঘুম থেকে, ও জানে না, ও তো ভিডিও দেখলেই দাঁতটাকে এরকম করে দেবে। ও এখনও বুঝতে পারছে না যে ওকে ভিডিও করা হচ্ছে। ওকে খা খাওয়াবো বলে রেডি করব। আর বড় নাতিকে খেয়ে এসছে, আমি বললাম তুমি যাও, তুমি চানটা করে নাও, তোমার পরীক্ষা আছে, তুমি চান করে নাও। আর ওই দাদাভাইকে দেখে না, ওই ওইটা নিয়ে এরকম করে মারতে, ও কালকে আমার পেটের উপরে মারছে দেখি এরকম করে পেটের মধ্যে তরোয়াল নিয়ে। এবার বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি ওকে। মাথাটা এইবার দেখেন, ও দাঁতটা দেখাবেই ভিডিও করার সময়, এরকম ভাবে যে ফটো তুলছে বুঝি। আমি সকালে একটু খেয়ে নিলাম চা আর একটু মুড়ি খেয়ে নিলাম, অল্প একটু মুড়ির সাথে চানাচুর মিশিয়ে নিয়েছি, একটু তেলও মিশিয়ে নিয়েছি, আর চা দিয়ে খেয়ে নেবো। সকালে এটাই টিফিন, আমি আর কিছু খাবো না। আর মেয়ে বেরিয়ে গেলে টোটো এসে গেছে, এদিকে ও রেডি হয়নি, মেয়ে ছেলে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়নি। মেয়ের শরীরটা আজকে ভালো নেই খুব একটা, তাও যেয়ে থাকতে হবে একটু। আজকে এক ঘন্টা মতন পরীক্ষা, তা ও ওখানে থাকতে হয়। ও বুঝতে পেরেছে দেখেন। আমি বললাম তুমি তোমার বড় নাতিকে বললাম তোমার রঙগুলো সব একটা ব্যাগের মধ্যে রেখে যাও, না তো ভাই এদিক ওদিক করে ছড়িয়ে দেবে। ও মিনিটের মধ্যে কাজ সেরে দেয়। আর বড় নাতিকে এদিকে গাড়ি চলে এসছে, আমি বললাম যাও তোমরা বেরিয়ে যাও তাড়াতাড়ি করে, তারপরে ভাইকে স্নান করাবো। ওরা বেরিয়েও গেছে। ছোটো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আজকে অল্প করে স্নান করিয়েছি। ও জানে না এখনও যে ওকে ভিডিও করা হচ্ছে, ও জানলে তাহলে দাঁতগুলো আবার বের করে দিত। আর আমিও চান করতে যাব, চান করে নিলাম। ওকে চান করিয়েই আমি চান করে নিই, কেননা ভিজে যাই তো। আর গপুকে আজকে দেখেন এই এই উলের জামাটা পরিয়েছি। উলের জামা মাত্র দুটো এনেছি, আমি তো আবার চলে যাব, ওই জন্য জামা এনেছি অনেকগুলো, কিন্তু উলের জামা দুটো এনেছি। আর সবার খাওয়া হয়ে গেছে, ওরা পরীক্ষা দিয়ে চলেও এসছে, সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে বাকি আছে খেতে। বড় নাতি তো এক হাতা ভাত খেয়েছে ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে। আমি বললাম রাত্রিবেলায় দেখছি কি করা যায়। আর এটা মেয়ে খাবে ভাত দিয়ে, এটা চচ্চড়ি মতন করা হয়েছিল, জামাই নেই তো ডাল ফাল করা হয়নি। আর শুয়ে পড়বো সবাই একটু, তারপরে উঠে গেছি। উঠে যেয়ে এই যে ওকে চুল বেঁধে দিলাম, বললাম যে তুই, আমি চুল টুল বেঁধে দিচ্ছি, ওকে খাইয়েও দিচ্ছি, তুই নিয়ে বসে থাকবি। মেয়েকে বললাম, মেয়ের শরীরটা ভালো নেই তো, ওই জন্য বললাম তুই নিয়ে বসে থাকবি। তা বললো ঠিক আছে তাহলে তুমি করো। আমি বললাম রাত্রিবেলায় ভাবছি লুচি আর তরকারি বানাবো, ছোলার ডাল হলে ভালো হয়, কিন্তু হবে না, ছোলার ডাল লু তরকারি বানাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ছোলার ডাল করতে গেলে আবার নারকেল ফারকেল লাগবে। বললাম তুই নিয়ে বস, আমি দেখছি। তারপরে ওকে মেয়েকে কাছে দিয়ে দিলাম ছোটোটাকে, আর আমি আটা ময়দা মিলিয়ে নিলাম আগে, কেন আমরা ময়দাটা খাই না। আর তারপর এদিকে আলু কাটা হচ্ছে, ফুলকপি কাটা হয়েছে। ফুলকপিটা আজকে কম আছে, ওই জন্য আলু দিয়ে ফুলকপি দিয়ে আর মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারি করবো। এটা ধোয়াও হয়ে গেছে এখানে। আমি আটাটাও মেখে নিয়েছি, আটাটাকে রেস্টে একটু রেখে দেবো। এটা দশ মিনিট হোক পনেরো মিনিট হোক রাখবো, যাই হোক রাখবো। এবার তরকারিটাও বসিয়ে দেবো। এদিকে তরকারিটা পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি, তারপরে ফুল আলুগুলো একটু নেড়ে ফুলকপি দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মটরশুঁটিগুলো দিয়ে দেবো, তারপরে জল ঢেলে দেবো। আর সবার লাস্টে যখন নামাবো তখন ধনে পাতা দেবো, তাহলে কি গন্ধটা ভালো লাগবে। আর জলটাও ঢেলে দিলাম, একটু পাতলা পাতলাই করবো, কেননা এই দিয়েই খেতে হবে লুচি দিয়ে, হ্যাঁ ওর জন্য একটু পাতলা পাতলা করব। আর ঢেকে দেবো তরকারিটা, হয়েও যাবে তাড়াতাড়ি, কেননা সব সেদ্ধ হয়েও গেছে তরকারি। এই যে লুচি ভেজে নিয়েছি, খেতে দেবো। আগে এটা আমি দেখালাম যে এটা আমি করেছি। আর আন্টি পড়াচ্ছে তো, ভাবছি আন্টিকেও একটু দেবো খেতে, কেমন হয়েছে বলবে। আর এটা তো বড় নাতির একদম বেস্ট খাবার হবে, ও খুব ভালোবাসে এইসব খেতে, লুচি, ছোলার ডাল, তারপরে তোমার ধোসা ধোসা এইসব খেতে ভালোবাসে। আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রির।